من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. ہر سمت مچلتی کرنوں نے افسون شب غم توڑ دیا۔ اب جاگ اٹھے ہیں دیوانے، دنیا کو جگا کر دم لیں گے۔ سوچا ہے کفیل اب کچھ بھی ہو، ہر حال میں اپنا حق لیں گے۔ عزت سے جینا ہے تو جی لیں گے، یا جام شہادت پی لیں گے۔ অদ্য 16ই ডিসেম্বর, রোজ সোমবার, 2024, ঝিনাইদহ সদর বালিয়াডাঙ্গা হাই স্কুল মাঠ প্রাঙ্গণ আয়োজিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি, হাজারাতে ওলামায়ে কেরাম, বিভিন্ন স্থান থেকে আগত কোরআন ও হাদিসের অনুসারী তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে, যখন সারা বিশ্বের ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাসারা সব ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে কিভাবে মুসলিম জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়।
যার ফলে একদিকে ফিলিস্তিনি মুসলিমদের বাড়ি ঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, উপর থেকে বিমান হামলা করে নারী পুরুষ নির্বিশেষে পাইকারি ভাবে বনি আদমকে হত্যা করা হচ্ছে।